আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি এই ব্লগ ভিডিওটা আমার শেষ পর্যন্ত ভালোবেসে দেখে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মানে দেখে তো বুঝতেই পারছেন, ওই দিন তো মেলায় গেলাম, মেলার তো ভিডিও দিয়েছি। আর আজকেও কিন্তু একটু রাত্রেবেলা মেলায় যাব। ওই দিন তো আমরা দুপুরবেলা মেলায় গিয়েছি, রাত্রেবেলা এসেছি। আজকে রাত্রেবেলা যাব আর রাত্রেবেলাই আসবো। সকালবেলা উঠে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিলাম, আর আমার মা এখানে চা বসিয়ে দিয়েছে। সারাদিন কী কী কাজ সেরে আমরা গেলাম, সমস্ত কিছু নিয়ে ভিডিও নিয়ে আজকের ব্লগটা। আশা রাখছি ভালো লাগবে। তো তারপরে অনেক গরম পড়েছে, আমি একটু মেরিন্ডা খেলাম, খুবই ভালো লাগছিল। আর জিহ্বার মধ্যে লাল হয়ে গিয়েছিল, কি বলবো। আমার মতো কারা কারা এগুলো খেতে ভালোবাসো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, এগুলো খাওয়া কমপ্লিট করার পরে আমার মা বলল যে চালটা বসিয়ে দে। তো রাইস কুকারের মধ্যে আমি চালটা বসিয়ে দিয়েছি। আর মানে একটু দেখছিলাম, তো অনেক দিন পরে আজকে চালটা বসালাম। তো আমি না জলের তাকটা ঠিক জানি না, তো তারপরে ঢেকে রেখে দিলাম। আমার মা আবার একটু পরে এসে দেখে নিবে। আর এখানে কিন্তু আজকে একটু একটু বৃষ্টি হচ্ছিল, আমি অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম যে এই বৃষ্টির মধ্যে যাবে কি যাবে না, তারপরে কিন্তু যাওয়াই হয়েছিল। তো আমার মা কিন্তু এই দেখুন ঝুরি আলুগুলো এখানে কুচি কুচি করে কেটে নিবে, আর ওখানে তো ভাত বসিয়ে দিয়েছে। তো ঝুরি আলুগুলো ভালো করে কুটে নিচ্ছিল আর আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। বাইরের ভিউটাও একটু দেখিয়ে দিলাম, দেখুন কতটা সুন্দর লাগছিল। তারপর কালকে রাতে কিন্তু যখন বাজার নিয়ে আসা হয়েছিল, তখন কিন্তু মুরগির পাও আনা হয়েছিল মাংসের সাথে। তো আমার মা আবার বলল যে এগুলো রান্না করে খাওয়া যাক, ভাত দিয়ে খাইনি, যেটি এমনি খেয়েছি। আর বাইরে তো দেখছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে কোনো পকোড়া টকোড়া না খেলে ভালোই লাগে না। আজকে আমার মা পকোড়া বানায়নি, এখানে দেখ চপ বানিয়েছিল, এখানে bread chop and egg chop, মানে হচ্ছে মানে ব্রেড চপ বানিয়েছে আর ডিমের চপ বানিয়েছিল। তো তারপরে দেখুন আমরা দুপুরবেলা লাঞ্চ করতে বসে পড়েছি। মাছের তরকারি, ডাল, তারপরে শাক ভাজা, ডিম ভাজা আর ঝুরি আলু ভাজা, এগুলো দিয়ে খাওয়া কমপ্লিট করার পরে রাত্রিবেলা যে আমরা মেলার মধ্যে যাব, তো মেলার মধ্যে যাব, তো এসে তো খুবই ক্ষুধা লাগবে।
ওখানে যতই খাওয়া হোক ভাতের মতো কিন্তু কিচ্ছুটি হয় না। এর আগের দিন যে গিয়েছিলাম না, চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু না খুব একটা মানে পেট ভরেনি, মানে ভালো লাগছিল না, মানে বাড়ির মতো তো হয় না। তো আমার মাকে আবার বললাম যে কিছু একটা বানিয়ে রেখে যাওয়া যাক। তো আমার মা ওখানে চিকেন কষা বানিয়েছিল, তার সঙ্গে কিন্তু দেখুন গরম গরম রুটি বানিয়ে একে হটকেসের মধ্যে রেখে দিয়ে যাবে, যখন আসবে তখন আবার খেয়ে নিব। তো দেখুন আস্তে আস্তে আমার মা কিন্তু রুটিগুলো ভেজে নেবে, আর রুটিগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ ফুলকো ফুলকো রুটি হয়েছে। আর চিকেনের তরকারিটাও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, মানে আসার পরে পেট ভরে
রুটিগুলো খেয়ে নিয়েছিলাম।
আর হ্যাঁ গাইস, আমার মা কিন্তু সন্ধ্যাবেলা চা বানিয়েছিল, এগুলো এখন আর খাওয়া হয়নি, গরম করে খেয়ে নিব, কিন্তু এখন না, যাওয়ার আগে খেয়ে নিব। তো তারপরে দেখুন রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন ফুলকো ফুলকো রুটি, তার সঙ্গে চিকেন কষা। তো এটা না রুটিটা গরমই থাকবে, তার কারণ হচ্ছে এই যে মানে হটকেসের মধ্যে রাখা হচ্ছে, তো এই হটকেসের মধ্যে রাখলে কিন্তু রুটিগুলো গরম গরমই থাকে, ফুলকো ফুলকোই থাকে। তো আমার মা ওর জন্য ওখানেই রেখে দিচ্ছিল, মানে তার জন্য ওখানেই রেখে দিচ্ছিল। তো আসার পরে তো গরম গরম না খেলে ভালো লাগবে না, তো তার জন্য আমার মা হটকেসের মধ্যেই রেখে দিচ্ছিল। তাওয়ার মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছিল, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
সো গাইস, ওই দিন তো মেলায় গিয়ে আসলাম, আজকে আবারও যাব। আপনাদের সঙ্গে হয়তো কিছু শেয়ার করতে পারবো না অত কিছু, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ওই দিন তো অন্য ড্রেস পরেছি, ওই দিন তো অন্য ড্রেস পরেছি। এই চুপ কর। এই দেখো আমার বনু, অনেক সুন্দর লাগছে না বনুকে? আমি আজকে ওই দিন অন্য ড্রেস পরেছি, আজকে অন্য ড্রেস পরেছি, আমার মাকে দারুণ লাগছে। তো চলুন যাওয়া যাক। আমি জুতোটা মানে শুজটা পরিনি, তো কেমন?
ওই দিন তো অন্য ড্রেস পরেছি, আজকে অন্য ড্রেস পরেছি। আমার বোনুকে অনেক সুন্দর লাগছে, আমার মাকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভিডিওর সামনে আসলো, আপনারা তো দেখলেন। তো মেলায় আসার প্রথমেই দেখুন আমার বোনু এই গাড়িটাতে চড়েছে। এই গাড়িটা না নিয়ে বেড়ানো হয়, তো আপনারা দেখতে থাকুন কি করে নিয়ে বেড়ানো হয়। আমার বোনু এত খুশি হয়েছিল, এত খুশি হয়েছিল, কি বলবো, অনেক খুশি হয়েছিল। এই মাথার ব্যান্ডটা না আমারও হবে, মানে আমি পরলে আমিও পরতে পারবো। আমার বোনও যে পরেছে তার থেকে ছোট বাচ্চাও পরতে পারবে, মানে এটা ছোট বড় করা যায়, ওটাই আর কি বলার ছিল। তার সঙ্গে দেখুন একটা বাচ্চার সঙ্গে দেখা হলো, ওরাও কিন্তু ওরকম করে ঘুরছিল। আর এগুলো কিন্তু না মানে একটা যে মানে একটা গাড়ি ওটা না, অনেক অনেক গাড়ি আছে। আমার বোনও আবার এখানে চড়ে এত খুশি হয়েছে কি আর বলবো।
ছোট বাচ্চাগুলো এরকমই হয়, ছোট ছোট জিনিস নিয়েই কিন্তু অনেক খুশিতে থাকে। তো দেখুন আমার বোনু আবার অনেকক্ষণ ঘুরেছে, কি বলবো, এত খুশি হয়েছে, তার খুশি দেখে আমার অনেক ভালো লেগেছে। আর ছোট বাচ্চা ওরা মানে ওদের জন্য এত কিছু করা হয়, আর ওদের জন্যই মেলার মধ্যে যাওয়া হয়। ওরা যদি খুশি হয় আমাদের তো অনেক অনেক খুশি লাগবে, আর আমি তো বড় বোন হিসেবে তো ওদের খুশিটাই তো দেখা লাগবে। তো তারপরে ওটা কমপ্লিট করার পরে একটু ঘোরাঘুরি করার পরে আজকেও কিন্তু আমার বোনু এই মানে ইয়েটাতেই চড়েছে। ওই দিন যে গিয়েছি মেলার মধ্যে ওই দিন কিন্তু অন্য কালারের একটা ড্রেস পরা ছিল, পার্পেল কালারের, মানে খুব একটা মনে নেই পার্পেল কালার নাকি ব্লু কালার, তো ওটাই হবে হয়তো পার্পেল কালার হবে। আমার বোন ওটাই চড়ে আবার মানে এই আজকে অন্য ড্রেস পরে ওটাই চড়ে আবার ঘুরছিল, দেখুন কত সুন্দর লাগছিল। তারপরে আমি আবার ডিসাইড করলাম যে আমি না ব্রেক ড্যান্সে উঠবো। তো চলুন, আমার মা না, আমার মা মানে চড়েনি, কারণ আমার মা তো মানে অপারেশন হয়েছে খুব একটা বেশি দিন হয়নি, আবার যদি পেটের মধ্যে চোট টোট পায়, তো আমার বাবা কিন্তু এগুলোতে ভীষণ ভালোবাসে, আমার বাবা আর আমি চড়লাম।
আমরা কিন্তু উঠে পড়েছি, উঠার পরে বসার পরে আমি একটু দেখিয়ে দিলাম, দেখুন ওর থেকে মানে উপর থেকে কত সুন্দর লাগছিল দেখতে। আমার বাবাও আবার এখানে বসেছে, আমার বাবাকে আর দেখালাম না, থাক। তারপরে দেখুন পুরো মেলাটা কিন্তু অনেক বড়। আর দেখুন এটা হচ্ছে ব্রেক ড্যান্স, মানে ব্রেক ড্যান্সে তো অনেকরাই চড়েছো, অনেকরাই বলতে সকলেই চড়েছো। আর আমি না নাগরদোলায় উঠতে চেয়েছিলাম, কিন্তু না কয়েকদিন হলো এই মেলার মধ্যেই না এইবার তো এই মেলার মধ্যে না ছিঁড়ে পড়েছিল নাগরদোলাটা। আমার মা আবার ভয় পাচ্ছে, যে বলছে যে চড়ার দরকার নেই, তোমরা একটু সিম্পলভাবেই বসে নাও। তো আমরা আবার ব্রেক ড্যান্সে উঠলাম। আমার বাবা আবার খুব মানে আমার বাবা কিন্তু এগুলোর মধ্যে অনেক এক্সপার্ট, অনেক বেশি ভালোবাসে। আমার বাবার সাথে চড়ে কিন্তু অনেক মজা পেয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছিল, আমি এত খুশি হয়েছি, এত এক্সাইটেড হয়েছি কি বলবো। আমার না মানে লাস্ট মোমেন্টে না আমার মাথা ঘুরছিল, কি আর বলবো। অনেকক্ষণ দিয়েছে গাইস, মানে প্রত্যেকবারে চড়া হয় কিন্তু এইবার না একটু বেশি দিয়েছে, আর এইবার না একটু জাস্ট মাথাটা ঘুরেছে। আমার কিন্তু এগুলোর মধ্যে উঠলে কোনো প্রবলেম হয় না, কিন্তু এইবার একটু মানে কীরকম জানি লেগেছে। অনেক শপিং টপিং মানে শপিং টপিং করার পরে কিন্তু আমরা কিন্তু বাড়ির মধ্যে চলে এসেছি। আসার সময় কিন্তু আমি কিন্তু দেখুন এখানে পপকর্ন নিয়েছি।
তো বন্ধুরা,
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।